খুবই ঠান্ডা মাথায় রাজনীতিটা করতে চাচ্ছেন জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে এই মুহূর্তে যখন ক্ষমতার খুব কাছাকাছি পৌঁছানোর একটা অবস্থান হয়েছে তো দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিশৃঙ্খলা বিভিন্ন জায়গায় লুটপাট চাঁদাবাজি তারপর হচ্ছেন দলীয় নেতাদের বিভিন্ন বক্তব্য জনমনে কিছুটা অসন্তোষ তৈরি করেছে কেউ কেউ বলাই শুরু করেছে আওয়ামী লীগের এপিট ও পিট হচ্ছে বিএনপি মুদ্রার এ পিট ওই পিঠ এগুলো নিয়ে নানান যখন মানে আলোচনা সমালোচনা চলছে তার মাঝখানে দুইজন নেতার বক্তব্য খুবই মানে একটা বড় ধরনের রিয়াকশন করেছিল তবে দুলুভাইয়ের যে বক্তব্যটা সেই বক্তব্যটার একটা যৌক্তিক কারণ কিন্তু আছে কারণ হাসটাত যে অভিযোগ করেছিল বিএনপির পক্ষ থেকে সেই অভিযোগকে আসলে কিভাবে খণ্ডানো হয়েছিল অফিসিয়ালি সেটা আমরা জানি না তবে ব্যক্তিগতভাবে দুলুভাই বলছিলেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে কুমিল্লা গিয়ে যে বক্তব্য দিছিল সেই বক্তব্যের প্রেক্ষাপটে তিনি হাসনাদকে বলছিলেন বিএনপির নেতাকর্মীরা যদি একসাথে পিসাব করে তাহলে এনসিপি বা হাসনাদের মতন অনেক নেতারা ভেসে যাবে এটা নিয়ে এনসিপির সাথে ভালোই তর্ক বিতর্ক হয়েছে এইটার পরপরই গেল দুই দিন যাবত গতকালকে আমি ভিডিওটা দিয়েছি যে বুলুভাইয়ের এই কাজটা ঠিক হয় নাই এমনকি পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে এটা পজিটিভ আসবে না যে তিনি বলছিলেন ড মোদ ইউনুসের যে ধর্ম বিশ্বাস মানে তিনি উনিশশো সালে আমেরিকাতে বসবাসকালে সেখানে নাগরিকত্বের জন্য হোক তিনি তার ধর্ম পরিবর্তন করে খ্রিস্টিয়ান ধর্ম গ্রহণ করেছিলেন এরপরে তিনি পুনরায় ইসলাম ধর্মে ফিরে আসছেন কিনা এখন এই বিষয়গুলো নিয়ে গতকালকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা হয়েছে এই টোটাল আলোচনা সমালোচনার পরবর্তী জায়গায় আমরা দেখলাম বিএনপি খুবই ভিন্ন রকম একটা কর্মকাণ্ড করেছে অসংলগ্ন বক্তব্যের দায়ে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে সতর্ক করে নোটিশ দিয়েছে বিএনপি পাঁচই জুন রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এই দুই নেতাকে নোটিশ দেওয়া হয় দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে জনাব নোটিশের ব্যাপারটি স্বীকার করেছেন যিনি আছেন রিজবি সাহেব তিনি বলছেন যে সাম্প্রতিক দুটি বক্তব্য রাজনৈতিক এবং সচেতন মহলে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দেয় তো আপনার এখানে আস্তাদ আবদুল্লার বক্তব্য এবং দুলুবাইয়ের বক্তব্যকে কেন্দ্র করে যেই মানে প্রেক্ষাপট তৈরি হয়েছে তো আমার ধারণা বিএনপি আজকে অফিসিয়ালি কেন তাদেরকে সতর্ক নোটিশ দিছে এটা একটু আশ্চর্য বিষয় না যে এনসিপি প্রতিনিধি বিএনপি কে নিয়ে যেভাবে পোস্টমর্টেম করে যেভাবে ব্যানারটা একটা ব্যানার ধরার জন্য চারজন লোক নাই বলে বা বিভিন্নভাবে তারা কিন্তু যথেষ্ট আক্রমণ করে তো সেই ক্ষেত্রে বিএনপি এভাবে রিয়াকশন দিবে এটাই স্বাভাবিক কিন্তু স্বাভাবিক না কেন বলে হাসনাতের বক্তব্যে যদি ছাত্র দলের কোন নেতা একটা বক্তব্য কাউন্টার করে এটা পয়েন্ট অফ ভিউতে স্বাভাবিক হাসনাতের বক্তব্যে যদি ধরেন যুবদলের দলের কোন নেতাও একটা বক্তব্য এইটাও মেনে নেওয়ার মতন স্বাভাবিক কিন্তু তাদের যে পদপদী বা রাজনৈতিক কেরিয়ার সেই কেরিয়ারে এসে থাকে না যে বাচ্চারা বোঝে নাই করছে এই জন্য কি মুরব্বীরা করবে আমাদের সমাজে একটা সিস্টেম আছে যে বাচ্চা তো বাচ্চাই সে বোঝে না বাচ্চার বাপ যে তিনি না বুঝতে তো সমস্যা ভাই ঠিক কিনা বাচ্চা একটা গালি দিতে পারে তো যিনি মুরব্বী তিনি কি গালিটা রিটার্ন করবেন না বিএনপি বেসিক্যালি এই জায়গাটাতেই সভ্যতা মানে কি বলা হয় যে আপনার শালীনতা বা সৃজনশীলতা বা দলটির একদম এই লেভেলের পর্যায় থেকে এই ধরনের বক্তব্য দেওয়াটাকে সমীচীন মনে করছে না কারণ এটা জনমনে নেগেটিভিটি আনবে আর বাকি আছে ডক্টর মোদী ইউনুস ধর্মের ইস্যুটা কেউ কেউ মনে করছেন যে ধরেন ডক্টর মোদী ইউনুস তিনি এখনো খ্রিস্টান আছেন তো যদি তিনি খ্রিস্টান থাকেন তাহলে তিনি কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে পারেন না এদেশে কি শুধু মুসলমানরাই হবে ভিন্ন ধর্মের মানুষের কোন অবস্থান নেই আছে কিন্তু তিনি অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমি বলছি যে তিনি তো ভাই মানে জামাতের শহীদ নামাজ পড়ছেন তো মুসলিম না হলে কি তিনি ভংচং ধরে আসেন নিশ্চয় না বিএনপি কে আসলে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব এমনটাই বার্তা দিচ্ছে ভালো থাকুন